একটা জব লসের সম্ভাবনা দেখা দিয়েছে। এবং ইনফ্যাক্ট সত্যি কথা বলতে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বলেছে যে আগামী কয়েক বছরে কিন্তু নাইনটি টু মিলিয়ন জবস কিন্তু ডিস মানে ডিসপ্লেসড হবে আর কি। প্রায় সেভেন্টি টু মিলিয়ন নতুন জব তৈরি হবে। যে আমাদের দক্ষতাটা বাড়াতে হবে এবং দক্ষতাটা বাড়িয়ে নতুন নতুন যে টেকনোলজি, সেই টেকনোলজিতে আমাদের ছেলেমেয়েদেরকে স্কিল করতে হবে। যে আমরা তো গত কয়েক বছর, গত দশ বারো বছরে কিন্তু অনেক কথা শুনেছি, IT নিয়ে অনেক কথা শুনেছি, অনেক স্বপ্ন দেখেছি, কিন্তু বাস্তবে কি সেটা হয়েছে? বাস্তবে তো সেটা হয়নি, রিফ্লেক্ট করেনি। কিন্তু এখন দেখেন অনেক তরুণরা কিন্তু একটা সাইকেল নিয়ে তারা কিন্তু ডেলিভারি করছে, খাবার ডেলিভারি করছে, বই ডেলিভারি করছে, প্যাকেজ ডেলিভারি করছে। এটা একটা নতুন প্রফেশন কিন্তু। এই যে অ্যানালাইজ, ডেটা অ্যানালিটিক্সের উপরে অনেক ধরনের মানে লোক লাগবে, অনেক রকমের প্রফেশন বা অনেক ধরনের রোল তৈরি হবে, চাকরির রোল তৈরি হবে। এই যে নতুন নতুন টেকনোলজিতে আমাদের তরুণরা যদি তাদের দক্ষতাটাকে বাড়াতে পারে, তাহলে কিন্তু আমার মনে হয় যে এআই আসলে চ্যালেঞ্জ হবে না তাদের জন্য। এই যে নতুন নতুন রোলগুলো আসছে, সেগুলোর ব্যাপারে তাকে দক্ষতা অর্জন করতে হবে, তাকে সেগুলো শিখতে হবে। তরুণদের মেন যেটা আমাদের করা দরকার সেটা হচ্ছে তাদের দক্ষতা বাড়াতে হবে। সো এখন আমি মনে করি এআই is an advantage. আমি বলবো যে এটা একটা বর। সেই বরটা হচ্ছে যে আমাদের ছাত্রদের জন্য বা যারা ইয়াং প্রফেশনাল তাদের জন্য, যে তারা কিন্তু কম সময় অনেক বেশি জিনিস শিখতে পারছে আর কি। তাদের হতাশা তো নাই, তাদের আসলে ক্যারিয়ার মানে অনেক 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 বেশি মানে উজ্জ্বল হবে, অনেক রকম নতুন নতুন সুযোগ আসবে, শুধু দেশে না বিদেশেও সুযোগ আসবে। কিন্তু এই বিশ বছর পঁচিশ বছরে যতদূর আমাদের যাওয়া উচিত ছিল ততদূরে আমরা যেতে পারিনি। প্রধান বাধা ছিল আমাদের দক্ষ জনশক্তির অভাব। আমাদের কোনো একটা বা দুইটা বিষয় আমাদেরকে এক্সপার্টিস তৈরি করতে হবে।
হ্যালো দর্শক, স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরও একটি সাক্ষাৎকারে। আজ আমাদের সঙ্গে আছেন জনপ্রিয় আইসিটি ব্যক্তিত্ব সৈয়দ আলমাস কবির। কথা বলবো তার সঙ্গে। তিনি দীর্ঘদিন যাবৎ এই আইসিটি শিল্প সফটওয়্যার ক্ষেত্রে উন্নয়নে কাজ করে যাচ্ছেন।
দেখেন, মানে আমরা এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা তো আসলে যে ইন্টেলেকচুয়াল কাজগুলো আমরা করতাম বা ডিসিশন মেকিংয়ের যে কাজগুলো করতাম, সেগুলোও কিন্তু এখন কম্পিউটার করে ফেলতে পারছে এই কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য। আমরা যখন আগে দেখেছি যে প্রথম শিল্প বিপ্লব, দ্বিতীয় শিল্প বিপ্লব, এমনকি তৃতীয় শিল্প বিপ্লবেও মানে মেশিন কিন্তু আমাদের যে ম্যানুয়াল যে কাজ, হাতে কলমে গায়ে গতরে যে কাজ, সেটাকে রিপ্লেস করেছিল। কিন্তু চতুর্থ শিল্প বিপ্লবে এখন যেটা চলছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কম্পিউটার আমার রেপিটেটিভ কাজ তো করতে পারছেই, কিন্তু যেটা আগে পারতো না, যে ডিসিশন মেকিং, সেটাও এখন করতে পারছে নিজে থেকে।
সো যেমন মনে করেন কথার কথা, একজন কেউ লোনের জন্য অ্যাপ্লাই করেছে, আগেই সেটার জন্য ব্যাংকে কিন্তু দুই তিনটা মানুষ কাজ করতো, তার বিভিন্ন তার ব্যাকগ্রাউন্ড চেক করার জন্য, তাকে অ্যাসেস করার জন্য, সে লোনটা পরিশোধ করতে পারবে কিনা, এগুলো এই ধরনের মডেলিং করতো। কিন্তু এখন দেখা যাচ্ছে এটা একটা কম্পিউটার বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এটা হয়ে যাচ্ছে। সো এবং সেখানেই বলে দিচ্ছে যে হ্যাঁ, এ লোন পাওয়ার যোগ্য অথবা যোগ্য না, অথবা লোন পেলে তাকে এত টাকার বেশি দেওয়া উচিত না লোন। সো এই সমস্ত কাজগুলো কিন্তু এখন কম্পিউটার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য করে ফেলতে পারছে। তো এইগুলো নিয়ে আমাদের ডেফিনেটলি মানে একটা জব লসের সম্ভাবনা দেখা দিয়েছে। এবং ইনফ্যাক্ট সত্যি কথা বলতে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বলেছে যে আগামী কয়েক বছরে কিন্তু নাইনটি টু মিলিয়ন জবস কিন্তু ডিস মানে ডিসপ্লেসড হবে আর কি। মানে কিছু জব শেষ হয়ে যাবে, কিছু জবের ধরন চেঞ্জ হয়ে যাবে, এরকম আর কি। আর নতুন আরও প্রায় সেভেন্টি টু মিলিয়ন নতুন জব তৈরি হবে, যে জবটা এখন এক্সিস্ট করে না। আপনি দেখেন, জাস্ট চিন্তা করেন, কোভিডের আগে আমরা কি এই যে এখন ডেলিভারি ম্যান যেগুলো বা ডেলিভারি বয়, এগুলো কিন্তু আগে এত ছিল না। কিন্তু এখন দেখেন অনেক তরুণরা কিন্তু একটা সাইকেল নিয়ে তারা কিন্তু ডেলিভারি করছে, খাবার ডেলিভারি করছে, বই ডেলিভারি করছে, প্যাকেজ ডেলিভারি করছে। এটা একটা নতুন প্রফেশন কিন্তু, এবং ইয়াংদের জন্য কিন্তু এটা একটা মানে জীবিকা নির্বাহের একটা নতুন দিগন্ত খুলে দিয়েছে। সো এরকম নতুন নতুন অনেক কিছু আসবে। যেমন আমি একটা উদাহরণ দিই, আপনি জানেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে কাজ করে, একটা ডেটাবেজ নিয়ে তো কাজ করে, বিগ ডেটা যেটাকে আমরা বলি, অনেক ইনফরমেশন সেখান থেকে বের করতে হয়, বের করে আপনি সে যাচাই বাছাই করে সেটাকে অ্যানালাইজ করে, এই যে অ্যানালাইজ, ডেটা অ্যানালিটিক্সের উপরে অনেক ধরনের মানে লোক লাগবে, অনেক রকমের প্রফেশন বা অনেক ধরনের রোল তৈরি হবে, চাকরির রোল তৈরি হবে। তারপরে ধরেন মনে করেন আপনি অনেক ইনফরমেশন আছে আপনার কাছে, সেই ইনফরমেশনটা আপনি কোনটা কাজে লাগাবেন, কোনটা কাজে লাগাবেন না, কোনটা কাজে লাগানো উচিত বা কোনটা কাজে লাগানো উচিত না, এই যে এথিক্যাল ব্যাপার স্যাপার, এর জন্য আবার একটা নতুন রোল তৈরি হচ্ছে, এটার নাম হচ্ছে ডেটা এথিক্স অফিসার বা ডেটা এথিসিস্ট, এরকম আর কি। সো এই ধরনের নতুন রোল, এই ডেটা এথিক্স অফিসার আবার কি, এটা তো আগে কখনো ছিল না যে ডেটার আবার এথিক্স। এই জন্য নতুন নতুন যে ইয়েগুলো আর কি, রোলগুলো, এগুলো তৈরি হচ্ছে। এরকম অনেক ধরনের নতুন জব তৈরি হবে আগামী পাঁচ বছরে, দু হাজার তিরিশ পর্যন্ত আমি বলছি আর কি। এখন তাহলে কি করতে হবে আমাদের তরুণদের? এই যে নতুন নতুন রোলগুলো আসছে সেগুলোর ব্যাপারে তাকে দক্ষতা অর্জন করতে হবে, তাকে সেগুলো শিখতে হবে, তাকে ডেটা অ্যানালিটিক্স শিখতে হবে, তাকে হয়তো নতুন আমরা যে টেকনোলজিগুলো নিয়ে কথা বলি ব্লকচেন শিখতে হবে, তাকে আইওটি সম্বন্ধে জানতে হবে। এই যে নতুন নতুন টেকনোলজিতে আমাদের তরুণরা যদি তাদের দক্ষতাটাকে বাড়াতে পারে, তাহলে কিন্তু আমার মনে হয় যে এআই আসলে চ্যালেঞ্জ হবে না তাদের জন্য, এআই দিয়ে বরং তাদের অনেক কাজ তারা সহজে করতে পারবে। যেই কাজগুলো তারা হয়তো অনেক কষ্ট করে করে বা অনেক চিন্তা ভাবনা করে করে, এআই এর সাহায্যে খুব তাড়াতাড়ি করে সেটাকে হয়তো সে মডিফাই করলো, সেটাকে হয়তো সে আরো একটু ভালো করে করলো। সো এই কাজগুলো। এবং আরেকটা জিনিস কি, যে অনেক সময় কাজের দেখবেন যে বিভিন্ন সাধারণত মানে নিচুর লেভেলে কাজ যেগুলো দেখবেন যে অনেক রেপিটেটিভ হয়, তো মানুষ কিন্তু বোর্ড হয়ে যায়, বিরক্ত হয়ে যায়, ভাল লাগে না, একই জিনিস করি সব সময়। এআই আসাতে কিন্তু এই কাজগুলো আর করতে হচ্ছে না। তখন কিন্তু আমার আমি এই কাজগুলো মেশিন করে দিচ্ছে, কম্পিউটার করে দিচ্ছে, আমি কিন্তু নতুন ধরনের কাজ কিন্তু করার সুযোগ পাচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে যে এআই আসাতে একটা ভালো জিনিস, সেটা হচ্ছে যে কদিন আগে আমি একটা প্রোগ্রামে গেছিলাম, তো সেই সেমিনারে আমাকে জিজ্ঞেস করলো যে আপনি যখন লেখাপড়া করেছেন, আমি তো করেছি সেই অনেক আগে, আমি ইঞ্জিনিয়ারিং পড়েছি নাইনটিন এইটিজে, সো ওই সময় যদি এআই থাকতো তাহলে আপনি কিভাবে আপনার কি মনে করতেন? বা তো আমি যেটা চিন্তা করে দেখলাম যে দেখেন, এআই যদি থাকতো ওই সময়, বা এখন যারা এআই ইউজ করতে পারছে, বিশেষ করে ছাত্ররা, তারা কিন্তু অনেক বেশি শিখতে পারছে। মানে আমরা চার বছর ইঞ্জিনিয়ারিং যখন পড়েছি এইটিজে, ওই চার বছরে আমি মনে করি যতদূর আমি শিখেছি, এখন কিন্তু তার থেকে বেশি শেখা সম্ভব, because AI আছে। এখন কিন্তু একটা ইনফরমেশন আপনি কম্পিউটারে দিয়ে বা চ্যাট জিপিটিতে দিয়ে কিন্তু খুব সহজে অনেক ডিটেল কিন্তু জেনে যান, যেটা আপনি কিন্তু এক বছর আগেও কিন্তু গুগল দিয়ে জানতেন, অতটা না। তার আগে তো আমাদের গুগলও ছিল না তখন। সো এখন আমি মনে করি এআই is an advantage. আমি বলবো যে এটা একটা বর। সেই বরটা হচ্ছে যে আমাদের ছাত্রদের জন্য বা যারা ইয়াং প্রফেশনালস তাদের জন্য, যে তারা কিন্তু কম সময় অনেক বেশি জিনিস শিখতে পারছে আর কি। তরুণরা তো মানে দেখেন, তরুণদের মেন যেটা আমাদের করা দরকার সেটা হচ্ছে তাদের দক্ষতা বাড়াতে হবে। তারা যদি নিজে দক্ষ হতে পারে তাহলে কিন্তু হতাশার প্রশ্নই আসছে না। এবং আমি যদি আমাকে দক্ষ করে ফেলতে পারি তখন কিন্তু দেখবেন যে আমার পিছনে চাকরি ঘুরছে। মনে করেন বাংলাদেশে আমি আমরা একেবারে যদি স্পেসিফিক্যালি কথা বলি যে বাংলাদেশে কিন্তু ডেটা অ্যানালিটিক্স জানা কয়টা লোক আছে, ভালো লোক জানা, মেশিন লার্নিং জানা কয়টা লোক আছে। এই যে আমরা চ্যাট জিপিটি ইউজ করি, চ্যাট জিপিটিতে আপনি কি লিখেন? আপনি একটা তো প্রম্পট লিখেন, তাই না? আপনি এক লাইনে দুই লাইনের একটা প্রম্পট লিখেন। এই প্রম্পট লেখার লোক লাগবে, যে প্রম্পট এমনভাবে প্রম্পট লেখা হবে যাতে আপনি ওই রকম ডিজায়ার্ড আউটপুট পান। সো এই প্রম্পট লেখার জন্য আলাদা একটা রোল আছে। সো এই ধরনের জিনিসগুলো যদি আমরা শিখে নিতে পারি, আমাদের ইয়াং যারা আছে তারা যদি শিখে নিতে পারে, তাহলে আমার মনে হয় যে তাদের হতাশা তো নাই, তাদের আসলে ক্যারিয়ার মানে অনেক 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 বেশি মানে উজ্জ্বল হবে, অনেক রকম নতুন নতুন সুযোগ আসবে, শুধু দেশে না বিদেশেও সুযোগ আসবে। আমাদের সফটওয়্যার খাতটা না আসলে আমরা তো শুরু করেছি প্রায়, যদি মানে সিরিয়াসলি শুরু করেছি প্রায় বিশ বছর হয়ে গেছে, ইনফ্যাক্ট বিশ বছর একটু বেশি হয়েছে, বাংলাদেশের কথা বলছি। কিন্তু এই বিশ বছর পঁচিশ বছরে যতদূর আমাদের যাওয়া উচিত ছিল ততদূরে আমরা যেতে পারিনি। প্রধান বাধা ছিল আমাদের দক্ষ জনশক্তির অভাব।
আমরা যেই ধরনের স্কিলস আমাদের দরকার ছিল, যেই ধরনের আমাদের স্কিল ইনভেন্টরি দরকার ছিল, সেই ধরনের দক্ষ মানুষ আমরা তৈরি করতে পারিনি। আমরা ইন্ডাস্ট্রি থেকে পারিনি, আমাদের একাডেমিয়া পারেনি। আমরা এটা সবারই ব্যর্থতা বলছি, মানে শুধু কারো একটা একজনের একটা পক্ষের ব্যর্থতা না আর কি, আমরা পারিনি এটা। কিন্তু আমাদের এখানে কিছু কিছু কোম্পানি বা কিছু কিছু ছেলে মেয়ে যে কাজগুলো করেছে, আপনি দেখবেন যে সেগুলো কিন্তু ওয়ার্ল্ড ক্লাস কাজ করেছে, ইন্টারন্যাশনাল কোয়ালিটির কাজ করেছে। এই যে এখন আমাদের দেশে ভিএলএসআই ডিজাইন হচ্ছে, সেমিকন্ডাক্টর ডিজাইন হচ্ছে, দুই তিনটা কোম্পানি ডিজাইন করছে, একেবারে টপ চিপ মেকার যারা, মানে অ্যাপলের মতো কোম্পানি, ইন্টেলের মতো কোম্পানি, আইবিএম এর মতো, এদের জন্য কিন্তু তারা চিপ বানাচ্ছে, মানে চিপ বানাচ্ছে না, চিপ ডিজাইন করছে। সো মানে এই যে বলছি যে তার মানে কি, তার মানে তো আমাদের সেই মেধাটা আছে। তো সফটওয়্যারের ব্যাপারে আমরা যেটা মানে ওই দক্ষ জনবলটা যদি আমরা তৈরি করে ফেলতে পারি, আমার মনে হয় আমরা আরও অনেক কিছু করতে পারবো খুব তাড়াতাড়ি। আর আরেকটা একই রকমভাবে দায়িত্ব হচ্ছে যে আমাদের সরকারেরও একটা আছে, সরকারের যেটা মানে করা দরকার বা দরকার ছিল আমি বলবো, যে আমরা তো গত কয়েক বছর, গত দশ বারো বছরে কিন্তু অনেক কথা শুনেছি, IT নিয়ে অনেক কথা শুনেছি, অনেক স্বপ্ন দেখেছি, কিন্তু বাস্তবে কি সেটা হয়েছে? বাস্তবে তো সেটা হয়নি, রিফ্লেক্ট করেনি। আমরা পাঁচ বিলিয়নের এক্সপোর্টের কথা কবে থেকে বলে আসছি, তাই না? আমি যখন প্রেসিডেন্ট ছিলাম সে তখনও আমি বলেছি যে পাঁচ বিলিয়ন আমরা করবো, দু হাজার আঠেরোতে প্রথমে বলেছি, তারপরে বলেছি দু হাজার তেইশে করবো বা চব্বিশে করবো, পঁচিশে কথা বলেছি, কিন্তু এখনও আমরা ওই এক দেড় বিলিয়নের মধ্যে ঘোরাফেরা করছি আর কি। সো এইখানটায় যেটা আসলে প্রবলেম, যেটা আমার মনে হয় যে সরকার থেকে একটা পুশ দেওয়া দরকার। একটা উদাহরণ দিয়ে বলি, আমাদের অনেক মেগা প্রজেক্টস হয়েছে না আমাদের বাংলাদেশে, বড় বড় মেট্রো রেল হয়েছে, বড় বড় যে আপনার টার্মিনাল থ্রি হয়েছে, পদ্মা ব্রিজ হয়েছে, এক্সপ্রেস, মানে অনেক রূপপুর পাওয়ার প্ল্যান্ট হচ্ছে। এই যে হাজার হাজার কোটি টাকার যে মেগা প্রজেক্ট, এখানে তো অনেক IT component আছে, এখানে অনেক হার্ডওয়্যার দরকার হচ্ছে, অনেক সফটওয়্যার দরকার হচ্ছে, ঠিক কি না? মেট্রো রেলের কথা চিন্তা করেন, আপনি যে টিকিট কেনেন, ভেন্ডিং মেশিনটাও তো একটা আসলে একটা আইটির একটা IT একটা IT hardware software মিলিয়ে। তো এই জিনিসগুলো আমরা দেশীয় ইন্ডাস্ট্রি কেন এর মধ্যে ঢুকতে পারলাম না? আমাদেরকে কেন সরকার এখানে কোনো সুযোগ করে দিল না? মানে সরকার যেটা করেছে যে বিদেশ থেকে এনে এটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে। ওয়াই? এই মেশিনটা তো আমি এখানে আমাদের হাইটেক পার্কে অ্যাসেম্বল করতে পারব। আমি তো বলতে পারতাম তোমাকে, মানে ইয়েকে, আমাদের যে প্রিন্সিপাল, যে যাদের কাছ থেকে আমরা নিচ্ছি, যে তোমাদের কাছ থেকে আমরা নেবো ঠিকই, কিন্তু তোমরা এইখানে এসে জিনিসটাকে অ্যাসেম্বল করো। অ্যাসেম্বল করলে হতো কি, তখন আমাদের দেশীয় ছেলেমেয়েরা এখানে যোগ যোগ দিত, তারা শিখতে পারতো, তাদেরকে স্কিল ট্রান্সফার হয়ে যেত, তাদের অনেক টেকনোলজি ট্রান্সফার হয়ে যেত। ভবিষ্যতে যখন মেনটেন্যান্সের প্রয়োজন আসবে তখন এরাই দিতে পারতো, তাদের আমার বিদেশিদের ডাকতে হতো না। আর আমাদের দেখতেন যে আমাদের প্রায় অ্যাটলিস্ট একশো দেড়শোটা কোম্পানি কিন্তু দাঁড়িয়ে যেত, তারা কিন্তু কয়েক কোটি টাকার কাজ করতো, তারা বড় হয়ে যেত। আমাদের কোম্পানিগুলো তো বড় হতে পারছে না।
বড় হতে পারছে না বলে আমাদের সফটওয়্যার ইন্ডাস্ট্রিটাও বড় হতে পারছে না। সো সরকার থেকে এই ধরনের যদি একটা পুশ না দেওয়া হয়, যেমন সরকারে আমাদের যে ভবিষ্যতে যে ডিলগুলো হবে বিদেশিদের সাথে, বিদেশিদের হয়তো অর্থায়নে অনেক প্রজেক্ট হবে, সেখানে যদি সরকার এরকম একটা শর্ত রেখে দেয় এখন থেকে, আগে ছিল না, এখন যদি সরকার রাখে যে ঠিক আছে আমরা বিদেশি সফটওয়্যার ব্যবহার করব কিন্তু দেশীয় ভ্যালু অ্যাডিশন থাকতে হবে। আমি তো বলবো দেশীয় কমপক্ষে সিক্সটি পার্সেন্ট ভ্যালু অ্যাডিশন থাকা উচিত। তাহলে হবে কি, যেটা বলছিলাম যে আমাদের ছেলেমেয়েরা শিখে যাবে, স্কিল ট্রান্সফার হয়ে যাবে এবং ভবিষ্যতে আমাদের আর অন্যদের দিকে তাকিয়ে থাকতে হবে না, আমাদের ছেলেমেয়েরাই যদি কোনো মেনটেন্যান্স লাগে, মডিফিকেশন লাগে, তারাই করতে পারবে। সো এইটা আমার মনে হয় সরকার থেকে এই ধরনের একটা পলিসির ব্যাপারে সিরিয়াসলি চিন্তা করা দরকার। মেনলি দেখেন আমাদের এক্সপোর্ট, আমরা যদিও অনেক দিন ধরে বলছি যে আমরা পাঁচ বিলিয়ন এক্সপোর্ট করতে চাই, আমরা এটার এখনও মানে হয়তো মানে টোয়েন্টি পার্সেন্ট মতো করছি, কিন্তু আসলে, এবং ও আরেকটা জিনিস, এই সফটওয়্যার এক্সপোর্ট কিন্তু আনফর্চুনেটলি গত দুই বছর পর পর, আপনি যদি সরকারি হিসাব দেখেন, গত দুই বছর পর পর কিন্তু কমেছে, বা যেখানে বাড়ার কথা এখানে কিন্তু কমেছে সরকারি হিসাব অনুযায়ী। কারণ কি? কারণটা হচ্ছে কি যে আমাদের যেই ধরনের কাজে আমরা অভ্যস্ত, যে ধরনের কাজ করে আমরা সফটওয়্যার ইন্ডাস্ট্রিটাকে একটা ভালো জায়গায় নিয়ে গেছিলাম, সেই কাজগুলো এখন কিন্তু অটোমেটেড হয়ে যাচ্ছে। এখন কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করে ফেলছে, রোবোটিক্স প্রসেস অটোমেশন দিয়ে হয়ে যাচ্ছে। যেমন আমরা টু ডি গ্রাফিক্সের অনেক কাজ করতাম, ক্লিপিং পাথের অনেক কাজ করতাম, ফটোশপের কাজ করতাম, এই কাজগুলো কিন্তু দরকার হচ্ছে না মানুষ দিয়ে করা। সো আমাদের কাজ কমে যাচ্ছে। তো আনলেস আমরা আয়দার নতুন ধরনের কাজ করা শুরু করি, নতুন ধরনের ওই যে দক্ষতা অর্জন করে আমরা নতুন ধরনের কাজ, একটু হাই লেভেল কাজ, একটু ডিসিশন লেভেলের কাজ, এই ধরনের কাজ করা শুরু করি, এইটা অথবা আমাদের যেটা করতে হবে যে আমাদের কোনো একটা বিষয়, অথবা বলবো না আমি, আমাদের কোনো একটা বা দুইটা বিষয় আমাদেরকে এক্সপার্টিস তৈরি করতে হবে। যে যেমন মনে করেন যে আমরা যদি থ্রি ডি নিয়ে কাজ করি, যে থ্রি ডি কেউ যদি চিন্তা করে যে থ্রি ডির কোনো কাজ করতে হবে, আচ্ছা বাংলাদেশের সফটওয়্যার ইঞ্জিনিয়াররা এটা করতে পারে, এই ধরনের যে আমরা যদি একটা বিষয় আমরা সারা পৃথিবীকে জানিয়ে দিতে পারি যে আমরা এই বিষয়ে কিন্তু আমরা একেবারে মাস্টার এক্সপার্ট, তাহলে কিন্তু দেখবেন যে আমাদের কিন্তু ওই সফটওয়্যার এক্সপোর্ট মানে সবাই তখন বাংলাদেশের দিকে তখন তাকাবে, আমাদের এই সফটওয়্যার এক্সপোর্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। আর শুধু তাই না, আমরা যখন হাই লেভেল কাজ করব তখন আমি এখন যেটা পাঁচ ডলার, সাত ডলার, দশ ডলার চার্জ করি পার আওয়ার, ওইটাই কিন্তু আমি দেখবেন আপনি বিশ ডলার, পঁচিশ ডলার, তিরিশ ডলার চার্জ করছেন। তো অটোমেটিক আপনি এই কাজ দিয়েই তো আপনি অটোমেটিক দুই গুণ তিন গুণ করে ফেলছেন আপনার এক্সপোর্ট। সো আমার মনে হয় এই দিকে একটু খেয়াল রাখা দরকার। আসল কথা, মোদ্দা কথা ওইখানেই বটম লাইন, যে আমাদের দক্ষতাটা বাড়াতে হবে এবং দক্ষতাটা বাড়িয়ে নতুন নতুন যে টেকনোলজি, সেই টেকনোলজিতে আমাদের ছেলেমেয়েদেরকে স্কিল করতে হবে।